হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আজ শেয়ার করছি কাঁচা আলু আর আটা দিয়ে দারুণ একটি রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তাটি চাইলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এটা খেতে কিন্তু ভীষণই মজার। তাহলে চলুন দেখে নেই রেসিপি কিভাবে বানালাম। এখানে আমি দুটি আলু নিয়ে নিয়েছি, আগে থেকে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে বটির সাহায্যে কুচি করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু সময় নিয়ে ভালো করে গ্রেটটা করে নিলাম। অবশ্যই কিন্তু অনেক বেশি কুচি করে নিতে হবে। এবার আমি পানির সাহায্যে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিব। 2 থেকে 3 বার ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে যেন কালো পানিটা চলে যায়। এখন আমি হাত দিয়ে একটু চেপে চেপে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এই তো পানি ঝরানো আমার হয়ে গিয়েছে, সাইডে রেখে দিব। এবার এখানে একটি বোল নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সুজি। আর ওই একই কাপ দিয়ে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা বা আটা, যেটা ইচ্ছে সেটাই দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চাট মশলা। আপনাদের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার কোনোই দরকার নেই। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা আলু কুচি। দিয়ে 2 কাপের মতো পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। পানিটা অল্প অল্প করে দিতে হবে যেন বেশি না হয়ে যায়। সব মিলে এখানে আমার 2 কাপের মতো পানি লেগেছে। এই তো দেখতে ঠিক এরকম হবে। ব্যাটারটা আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে। এবার নিয়ে নিচ্ছি একটি প্যান। প্যানটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো জিরা। হালকা করে একটু ভেজে নিতে হবে। জিরাটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা কুচি। এই সব কিছু 1 মিনিটের মতো ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটাও আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এবার আগে থেকে যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিতে হবে।
ব্যাটারটা দেওয়ার সাথে সাথে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। 3 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে পারেন যে ঠিক হয়েছে কি না। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, যদি না থাকে আপনাদের কাছে তাহলে দেওয়ার কোনোই দরকার নেই। থেকে কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে আসছে এখন। তো এরকম একটা শক্ত করে ডো করে নিতে হবে। এবার হাত দিয়ে দেখতে হবে যেন হাতের সাথে লেগে আসছে কি না। আমি হাত দিয়ে একটু চেক করে দেখলাম, দেখুন এখন আর হাতের সাথে লেগে আসছে না। একটি বোর্ডের উপর আমি এই নাস্তার ডোটা নিয়ে নিচ্ছি। একটু তেল লাগিয়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বোর্ডের সাথে লেগে যেতে পারে। হাতের সাহায্যে চৌকো করে আমি নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। এবার ছুরি দিয়ে আমি একটু আমার পছন্দ মতো করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেরকম শেপ করে কেটে নিয়েছি সেই শেপটাই দেখতে অনেক বেশি ভালো লাগে। কাটার সময় কিন্তু ছুরির সাথে লেগে যেতে পারে, এতে কোনো ভয় পাওয়ার দরকার নেই। তার আগে ছুরিতে অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর সমস্যা হবে না। আর হাতের সাহায্যে ভালো করে শেপ করে নিতে হবে যেন দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো আমার নাস্তা বানানো হয়ে গেল। আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। আমি সবগুলো নাস্তা এখানে বানিয়ে নিয়েছি। এবার ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য এখানে একটি প্যান নিয়ে নিয়েছি আর আমি হালকা করে গরম করেও নিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। এই নাস্তাটি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ভাজতে সময় লাগবে 6 থেকে 7 মিনিট। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। 3 থেকে 4 মিনিট ভাজার পরে কালারটা কিন্তু এরকম আসবে। আমি আর একটু ডিপ করে ভেজে নিব। দেখুন নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে কালারটা আরও ডিপ করেও নিতে পারেন, আমার কাছে এরকমটাই ভালো লাগে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তাই একইভাবে আমি ভেজে নিব।
নাস্তাগুলো তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। কিভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি, এবার একটি কেটে শেয়ার করছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।